সারজিস আলমকে একজনকেই এই মোকদ্দমায় আসামি করেছি।
সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচারের অভিযোগ জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলমের বিরুদ্ধে দশ কোটি টাকার মানহানি মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার গাজীপুর সিএমএস কোর্টে বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজ এই মামলাটি দায়ের করেন। মামলার বাদী তানভীর সিরাজ বলেন, অপরাধী চক্রের ভিডিও করায় সাংবাদিক তুহিনকে হত্যার ঘটনায় সারজিস আলম না জেনেই বিএনপিকে জড়িয়ে নানা অপপ্রচার চালিয়েছেন, যা দলের ভাবমূর্তি নষ্ট করছে। তাই দলের নির্দেশনা অনুযায়ী মামলাটি দায়ের করা হয়। মামলাটির শুনানি শেষে অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত দুইয়ের বিচারক আলমগীর আল মামুনের বেঞ্চে সিআইডিকে তদন্তের নির্দেশ দেন। বর্তমানে মামলার তদন্ত চলছে। এর আগে গত সাতই আগস্ট দৈনিক প্রতিদিনের কাগজের গাজীপুর প্রতিনিধি সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে ও গলা কেটে হত্যা করা একদল দুর্বৃত্ত। ওই দিন তুহিন হত্যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দেন সারজিস আলম। তিনি লেখেন, গাজীপুরে এক বিএনপি নেতার চাঁদাবাজি নিয়ে নিউজ করায় দুপুরে আনোয়ার নামের এক সাংবাদিককে ইট দিয়ে থেতলে দেয় বিএনপির কর্মীরা। দৈনিক প্রতিদিনের কাগজের সাংবাদিক তুহিনকে গাজীপুরের চৌরাস্তায় চা দোকানে রাতে গলা কেটে হত্যা করেছে ছিনতাইকারী সন্ত্রাসীরা। আনোয়ার এবং তুহিন বন্ধু ছিলেন। সারজিস আলমের এই ফেসবুক পোস্টের জেরে বিএনপি নেতা তানভীর সিরাজ এই মামলা দায়ের করেন। তার দাবি, সারজিস আলম বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করছেন।